আমার উপর চিল্লাবে, আজকে মেনে নেবো সব কিছু হেসে।
আর তুমি বলো, তুমি গেলে না কেন? তোমার সাহস দেখে আমি ভাবছি।
বলছি, অত ভারী ব্যাগ নিয়ে আমি নামতে পারবো না, ফোনটা আমি ব্যাগে ঢুকিয়ে দিয়ে দিলে না
দাঁড়া। সো হ্যালো এভরিওয়ান, ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি চলে এসেছি আমাদের দাঁতন স্টেশনে, এই যে। আর আমি নিতে এসেছি রিয়াকে। রিয়া আছে নদিয়াতে আর আমি চলে এসেছি মেদিনীপুরে। তোমরা সকলে জানো আমি কদিন আগে নদিয়া গেছিলাম। আর আমি আসার আজকে 3 দিন হয়েছে। আর রিয়া বলছে আমি বাড়ি যাবো। আমি বললাম তুমি থাকো, আমি দুদিন পরে গিয়ে নিয়ে আসবো, বাট ওর হলো না। আর আজকে আসছে। আর তোমরা জানো ভালো করেই যে বাইরেরটা এখন এতটা সেফ না। ওই আরজিকরের ঘটনা নিয়ে, আরজিকরের ঘটনায় যদি সঠিক বিচার হয়ে যেত তাহলে তেমন ভয় ছিল না, বাট সবার মনে তো একটা ভয় আছে না, সেরকম। রিয়া এর আগের বারেও এসছে একা, বাট তখন ব্যাপারটা আলাদা ছিল আর এখন ব্যাপারটা একটু আলাদা। ও খুব ভয় পাচ্ছে আর বারবার আমাকে ফোন করছে আর বারবার বলছে তুমি এলে না কেন, এলে না কেন। আমি তাকে বলেছিলাম দুদিন পরে আমি গিয়ে নিয়ে আসবো, ওটা চলে এসছে। ও ভেবেছে আমি যাবো আর আমি যাইনি। যে এটা ট্রেন আসবে এখনই। আমি জানি আজকে ওর রিয়াকশানটা খুব বাজে হবে। কেন বলো তো, একটা মেয়ে একা আসা খুব ভয়ের ব্যাপার। আর রিয়া তেমনভাবে কিন্তু স্মার্ট না, ও আমার উপরেই চটর পটর করে, বাইরে একদম ধীর স্থির। ও কি বলবো, আমি জানি আজকে ও ভয়ানকভাবে আমার উপর চিল্লাবে, আজকে মেনে নেবো সব কিছু হেসে। আর তো চলো, প্রায় এলো বলে। আর এটা হচ্ছে আমাদের দাঁতন স্টেশন, খুব ছোট্ট একটা স্টেশন। এই যে কারা দাঁতন থেকে দেখছো বলবে, জানি দাঁতন থেকেও আমার ভিডিও দেখো অনেকে। এখন তেমন কাউকে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, তার কারণ কি বলো তো, সন্ধ্যের সময় তেমন একটা এখানে লোকাল থাকে না, আর সকালের দিকেই যায় সব কলকাতার দিকে। এদিকে উড়িষ্যা আর এদিকে কলকাতা। একটা গাড়ি ঢুকছে, তোমরা দেখো আর একটা স্টেশন বাকি আছে। আর দেখো ভিডিও কল শুরু করে দিয়েছে। এই যে ও কি বলছে বলো তো, ট্রেনে কেউ নেই। ও কেউ নেই, হোক ঠিক আছে, আর একটা স্টেশন বাকি আছে, আমি আছি এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে। দেখো ও ভয় পাচ্ছে যে ওই জন্য ভিডিও কল করেছে। আমি ভিডিও কল আর কাটবো না, ভিডিও কল কাটবো না, ঠিক আছে।
বলছি, অত ভারী ব্যাগ নিয়ে আমি নামতে পারবো না, ফোনটা আমি ব্যাগে ঢুকিয়ে দিয়ে দিলে না নেমে যাবো।
আচ্ছা ঠিক আছে, ভয় পেও না, আমি দাঁড়িয়েছি।
হ্যাঁ, আর আমি লাস্টের দিকে উঠেছি কিন্তু।
আমিও একদম লাস্টের দিকেই দাঁড়িয়েছি, মানে কলকাতার দিকে যাবার দিকে আমি লাস্টের দিকে দাঁড়িয়েছি, বুঝতে পারছো? ঠিক আছে।
লাস্টের দিকে আছে বলেছে, গেটের কাছে আসতে পারবে কি না, ওকে আবার নিয়ে আসতে না। লাস্টের আগেরটাই আছে, এটাই আছে, এটা এটা এটা। হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছি পেয়েছি পেয়েছি, এটাই আছে, কনফার্ম। এই দেখো ম্যাডামকে, দাঁড়া।
দেখো কত ফাঁকা।
কোথায় এত লোক আছে আর বলছো ফাঁকা? আরে কত লোক আছে দেখো।
আমি যে বগিটাই একটাও লোক নেই, কত রাত হয়ে গেছে দেখো।
হ্যাঁ, রাত হলে তুমি এরকম ভয় করছিলে?
তো ভয় লাগে না?
হ্যাঁ
এমনিই ভয় লাগে, আরো তো যা সব ঘটনা ঘটেছে ভয়।
দাঁড়াও আগে একটু দাঁড়াও।
আর তুমি তো অসভ্য একটা, যাওনি,
হ্যাঁ অসভ্য মানে? এদিকে দেখো, আমার দিকে দেখো।
আমার গা কাঁপছে না।
ঘটনাটা বলি, ও চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা জটিল হয়ে গেছে, তাই না? তো যাক, এখন চলে এসেছি, চলো বাড়ি যাই।
হ্যাঁ, তুমি আমাকে বললে যে তুমি যাবে হাওড়া যা, তুমি বললে আমাকে হাওড়া অব্দি যাবে।
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম দুদিন থাকতে, আমি গিয়ে নিয়ে আসবো, মনে আছে? তুমি আজকে চলে এসছো কেন?
5 দিন ছিলাম না,
আমি ওকে কি বলেছিলাম বলো তো? যে আর দুদিন থাকতে। আর দেখো ওর অবস্থা দেখো, ওর অবস্থা দেখো, পাগলি পাগলি লাগছে দেখো।
8টা বাজে, কত রাত হয়ে গেছে বলো।
হ্যাঁ, ট্রেনটা একটু লেট হয়ে গেছে।
আর তুমি বলো তুমি গেলে না কেন? তোমার সাহস দেখে আমি ভাবছি যে আমাকে একা একা, হ্যাঁ ঠিক আছে চলে আসো।
না, আমি সিরিয়াসলি ভেবেছি যে তুমি আসবে, আমি এটা ভাবিনি, সিরিয়াসলি বলছি।
তুমি
আমি ভেবেছি,
সকালের ট্রেন হলে তাও একটা রাত্রের ট্রেনে তুমি বললে হো চলে আসো।
হ্যাঁ আমি ভেবেছি তুমি সকালে ট্রেনে আসবে, আর তোমাকে আমি বলেছি দুদিন পরে।
আর আমি মাকে বলেছি তুমি যাবে হাওড়া অব্দি আর শিয়াল,
সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও। ও এমনিই ভয় পাই দেখো।
নাহলে ফাঁকাই আছে।
তো দেখতে পাচ্ছ ওর অবস্থা, ওকে পাগলি পাগলি লাগছে। হ্যাঁ, আর ও ভয় পেয়ে গেছে বলছে।
তাই
ভয় কি কারণ?
হ্যাঁ, একা একা আসছিলাম ভয় লাগবে না? আগে তো এমনিই ভয় লাগতো, আরো তো এখন যা যা হচ্ছে রে বাবা, ভয়ে খুব ভয় লাগছিল।
তো চলো পৌঁছে গেছে, ওকে নিয়ে বাড়ি যাই।
আর বাবা তো তাও অনেক লোককে বলে গেছিল, অনেক মহিলাকে,
তুমি যেটাই বসছিলে,
হ্যাঁ, যে তোমরা কোথা থেকে কোন অব্দি যাবে, কোন অব্দি যাবে, ও একটু যাবে জানো তাহলে। তা ওনারা নেমে গেছে বেলদা।
চলো আমি বাইক নিয়ে এসেছি, বাইকে চলো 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 চলো। এই যে রাজা দাঁড়িয়েছে এখানে, বুলেট।
কতদিন দেখি না গাড়িটাকে,
কি দেখো নি?
গাড়িটাকে অনেকদিন দেখি না,
দেখে নাও, দেখে নাও, ভালো করে দেখে নাও। ওইটা টাকানো যাবে না জানো, হাতে ধরে বসতে হবে।
ভারী পারবো না।
তো চলো এভরিওয়ান, ও <clears throat> বেরিয়েছিলে কটার সময় তুমি?
10টা, 10:30, কত টাকা
সকাল 10টায় ধরো, সকাল 10টায় বেরিয়েছে আর এখন বাজে 8টা, তাহলে প্রায় 10 ঘন্টার জার্নি, তাই তো? ওই জন্য ওকে পাগল পাগল লাগছে। তো চলো যা গিয়ে ফ্রেশ হোক। যে ইতিমধ্যে বাড়ি এসছে,
বাবু টেনে উঠিয়ে দিয়ে গেছে।
এই যে মাসি এসছেন, মা মাসি,
হ্যাঁ, বাবু উঠিয়ে দিয়ে গেছিল হাওড়া থেকে।
স্নান টান করে নাও।
হ্যাঁ, জামা কাপড় নিয়ে।